ভাই 5 লিটার একটা ঠান্ডা পানির বোতল দেন তো।
ভাই 5 লিটার পানির বোতল তো শেষ, 2 লিটার পানির বোতল আছে।
2 লিটারই দেন।
নেন এখান থেকে নেন, এগুলো ডিপ ফ্রিজে রাখা ছিল, এখনো ঠান্ডা। মহাজন টাকাটা রাখেন।
ভাই 2 লিটার একটা ঠান্ডা পানির বোতল দেন তো।
নেন এখান থেকে নেন, এগুলো ঠান্ডা পানি।
এলন ভাই টাকাটা।
নেন মহাজন টাকাটা।
কিরে শান্ত, আজকে পানির বোতল শেষ হয়ে গেছে, গরম কি আজকে বেশি পড়ছে নাকি?
কেন মহাজন, আপনি কিছু জানেন না?
না তো, কেছে?
এই তো কিছুক্ষণ আগে সামনে স্কুলের উপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, আর তাতে অনেক বাচ্চা অগ্নিদগ্ধ হয়েছে। এর মধ্যে কিছু বাচ্চা আর অগ্নিদগ্ধর ক্ষতস্থানে ঠান্ডা পানি ঢাললে তাতে রোগী অনেক আরাম পায়, আর এই জন্যই আজকে পানির অনেক টান।
ব্যবসাটা পাইছি। শোন, আমার কাছে না জেগে পানি বেচবি না, ঠিক আছে?
ঠিক আছে মহাজন।
এখন তুই তোর কাজ কর।
এই তো পাইছি, এগুলো তো ঠান্ডা পানি, এখান থেকেই নেই। ভাই এই যে 2 লিটার পানির দাম 40 টাকা।
এ ভাই শোনেন শোনেন, এখানে কত দিয়েছেন ভাই?
40 টাকা।
ভাই 2 লিটার পানির দাম 600 টাকা।
কি কোন চাচা? চাচা তা গায়ের তো 2 লিটার পানির দাম 40 টাকা, আপনি 600 টাকা কোন হিসেবে চান?
ভাই পানির অনেক টান পড়ছে, আমার কাছ থেকে নিলে 600 টাকাই লাগবে, তার কমে হবে না।
হায় রে চাচা, যেই শুনছেন পাশের কলেজে আগুন লাগছে, ওদিকে আগুনে দগ্ধ হয়ে ফুলের মতো শিশুগুলো পাঞ্জা লড়ছে, আর আপনি যখন শুনছেন পানির ওখানে অনেক টান, এই সুযোগ আপনি পানির দামটা বাড়াই দিলেন।
শোনো বাবা, কখনো কি হয়েছে না হয়েছে ওটা আমার দেখার বিষয় না। আমার কাছ থেকে নিলে টাকা 600 লাগবে, নাহলে আপনার টাকা নিয়ে যান।
চাচা একদিন মরবেন না, কবরে যাইতেও না, এর হিসাব কবরে একদিন দিতে হবে। রাখেন আপনার পানি।
আরে তোরে কইছি না পানি বেচলে আমার কাছে জিজ্ঞেস করে বেচবি।
চাচা কাজটাকে আপনি ঠিক করলেন? 40 টাকার পানি 600 টাকা বিক্রি করতে চাইলেন। আপনি কি মানুষ না জালেম? আপনার ভিতরে কি কোনো মায়া দয়া নাই? আজকে এই ঘটনা যদি আপনার আপনজনের সাথে হতো আপনি কি কাজটা করতে পারতেন? বাংলাদেশে কোনো ট্রাজেডি হলে আপনার মতো কিছু অসাধু ব্যবসায়ী এই দেশে ব্যবসা শুরু করে। মহাজন আপনি কি মরবেন না? এর জবাব একদিন আল্লাহ তাআলার কাছে দিতে হবে।
এই শোন, তোর অত জ্ঞান দেওয়া লাগবি না, তোর মতন তুই কাজ কর।
আপনার মতো অমানুষের দোকানে আমি চাকরি করবো না। ওই স্কুলে অনেক ছোট ছোট বাচ্চা কাতরাইতেছে, ওদের অনেক ব্লাড লাগবে, আমি ব্লাড দিতে যাচ্ছি। থাকেন আপনি আপনার দোকান নিয়ে।
ভাই একটু তাড়াতাড়ি চলুন তো।
এ ভাই ওই কই যাবেন? নামেন নামেন, আগে ভাড়া মিটান।
ভাই যাবো তো সামনে একটু হাসপাতালে মরে চলেন।
ও সামনে মোড়ে ভাড়া কিন্তু 100 টাকা।
কি বলেন, ডেলি 20 টাকা ভাড়া দিয়ে যাই, আজকে 100 টাকা?
ভাই ভাড়া মারতে মারতে আমি কেলাম তো, 100 টাকা হইলে যাবো, নাহলে যাবো না।
ভাই আপনার জানেন ওইখানে মোড়ে স্কুলে আগুন লাগছে, লোকজন বেরিয়ে অ্যাম্বুলেন্স যাইতে পারতেছে না, আর সেই সুযোগে আপনি আপনার রিক্সা ভাড়া বাড়াই দিলেন, আর ওইখানে স্কুলে ছোট ছোট বাচ্চা আছে, আপনি একটু মায়া দয়া লাগে না?
ভাই রিস্কালার এত জ্ঞান দিয়ে লাভ নাই, আপনি গেলে চলেন, নাহলে অন্য রিস্কা দেখেন।
আরে ভাই সবকিছু নিয়ে এই ব্যবসা না?
কত চেষ্টা করলাম ভাই, ভাই আমারই কোলে ভাই, কত চেষ্টা করছি ভাই বাঁচানোর লেগে, ভাই পোলাটারে বাঁচাইতে পারলাম না ভাই।
কি ব্যাপার, ওরা কান্দাকাটি করে কে? কিছুক্ষণ আগে না ওরা পানি নিয়ে বাড়াইছিল, তো যাই দেখি দি।
ভাই দেখছেন কত সুন্দর ফুটফুটা চেহারা রে ভাই, দেখছেন?
ও ভাই, কি সুন্দর ফুটফুটে বাচ্চাটা ভাই, এই কোলে নিয়া ভাই আমি পানির জন্য বাঁচাইতে পারি নাই ভাই। ও পানি চাইছে, আমি পানি দিতে পারি নাই। আল্লাহ তাআলা এমন বিপদ জানি কাউরে না দেয়। কারো না কারো সন্তান, কারো না কারো ভাই, এই নির্মম দৃশ্য ভাই দেখার মতো না ভাই।
কি হয়েছে বাবা, তোমরা কান্নাকাটি করতেছো কে?
চাচা, আপনার কাছে যখন পানি নিতে আইছিলাম না, এই বাচ্চাটার জন্য, এই বাচ্চাটার পানির অভাবে বাঁচাইতে পারলাম না চাচা, পানি লেগে বাঁচাইতে পারলাম না কাকা।
দি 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 বাবা, ছবিটা একটু বড় করো তো বাবা। বাবা ওর কি হয়েছে বাবা?
কাকা স্কুলে বিমান এখন অগ্নিদগ্ধ হয়ে বলা কাকা শেষ সময় পানি চেয়েছিল না।
আমার পোলা হারিয়ে বাবা, আমার পোলা হারিয়ে বাবা রে।
এইটা আপনার ছেলে? আপনি 2 লিটার পানি 600 টাকা চাইছেন, আপনি জালিম। আজকে আপনার আপনি বুঝতে পারছেন কিসের জন্য তোমাকে পানি দিলাম না রে বাবা। আজকে দেখেন আপনার সাথে ঘটনা ঘটছে। 600টা পানির বোতল বেচছেন, দেন আপনার পোলা পানির অভাবে মারা গেল কাকা। আপনার পোলাটারে আমরা বাঁচাইতে পারলাম না পানির লেগে। কেমনে রাস্তায় পুইরা পুইরা মানুষগুলো মরে।
তোমাকে 1 লিটার পানি দিলাম না রে বাবা, সকালে নামাজ।
আমরা মানুষ হব কবে? কেহ জ্বলে পুড়ে মরে, কেহ ব্যবসার চিন্তা করে। কিছু মানুষ এক মুহূর্তের জন্য এটা ভাবে না যে সবাইকে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, সবাইকে একদিন চলে যেতে হবে। এই টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই সঙ্গে যাবেন। আমার আজকের এই ভিডিওটি শিক্ষণীয় একটু গল্প, তাই দয়া করে কেউ নেগেটিভ ভাবে নেবেন না। 40 টাকার পানি কিভাবে 600 টাকা বিক্রি করে, তাদের মনে কি একটু দয়া মায়া নাই? আজ এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা যদি তার সন্তানের সাথে হতো, তখন সে কিভাবে পানির দামটা বাড়িয়ে রাখতো?